আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ডেইলি ব্লগ দেখার জন্য বরাবরের মতো আমন্ত্রণ করছি আমি Mehnaz, diary of desires channel থেকে। আশা রাখছি আমার প্রিয় আপু, আন্টি, ছোট ছোট সোনামণি এবং ভাইয়ারা যে যেখান থেকে বসে আমাকে দেখছেন সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন, আর আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজ ছিল আমার ওয়াসিফের ড্রয়িং পরীক্ষা। তো ওকে আমি গতকাল রাত থেকে ইউটিউবে একটা ড্রয়িং দেখিয়েছি, তো সেটা থেকে দুই একবার এঁকেছে। পরীক্ষা দিতে যাওয়ার আগে একটু বললাম, যেহেতু নতুন শিখছে এটা, বললাম যে বাবা রং করা ছাড়াই তুমি একটু এঁকে ফেলো, যেহেতু পরীক্ষা নয়টা থেকে, তাই ও একটু আঁকানোর চেষ্টা করছে। ড্রয়িং মূলত আমি আমার বাচ্চাদেরকে শেখাই না, ওরা নিজেরা যতটুকু পারে বা একাডেমিক পাঠ্য সেশনে যতটুকু থাকে ঠিক ততটাই প্র্যাকটিস করে। এছাড়া আমি আসলে এক্সট্রা কারিকুলাম হিসেবে ওদেরকে ড্রয়িং এখনও শেখাইনি বা কোনো কিছুই শেখাইনি। এই তো তো সকালবেলায় কিন্তু আমি পরীক্ষা দিতে যাওয়ার আগে আমি আর আমার ছেলের জন্য যে নাস্তাটা রেডি করেছি সেটা হচ্ছে যে দুইটা ব্রেড নিয়ে নিয়েছি আর মা ছেলের জন্য দুইটা ডিম পোস্ট করে নিয়েছি। তো বললাম যে বাবা কালার করো না, ওই অবস্থায় রেখে দাও, যতটুকু পারো এটা মনে আছে কিনা সেটা দেখার জন্যই আসলে আমি ওকে আঁকতে বলেছিলাম। আর যেহেতু একদমই নতুন শিখছে তো আঁকা হয়ে গেছে। এখন আমার বাবাটা আর আমি মিলে নাস্তা করে তারপরে আমরা পরীক্ষা দিতে গিয়েছিলাম। একজন আপুর কমেন্ট পড়তে চাই। সুলতানা নাসরিন আইডি থেকে গত তিন দিন আগে আপু কমেন্ট করেছিলেন যে আপু আপনার নতুন জুতার র্যাকটা আবার দেখাবেন। আপু আপনাকে উদ্দেশ্য করে আমার ফোল্ডিং শু র্যাকটা যে অবস্থায় ছিল আমি সেখান থেকেই দেখানো শুরু করেছি। যেহেতু ডেইলি ব্লগার, ময়লা থাকবে নোংরা থাকবে এটাই স্বাভাবিক। আশা করছি আপু আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে সেগুলো দেখে নেবেন। তো এই যে এখন হচ্ছে যে আমি এই যে জুতার যে তাকগুলো সেটাকে আমি ভাঁজ করে দিচ্ছি, ফোল্ড করে দিচ্ছি। এটার কিন্তু প্রত্যেকটা তাকে দুইটা করে পার্ট রয়েছে, উপরে একটা নিচে একটা দেখতে পেয়েছেন। আর এভাবেই ফোল্ড করে রাখা যায়। উপরে একটা ড্রয়ার রয়েছে। এই তো তো এটা হচ্ছে তেঁতুল বিচি কালার। কালারটা আমার ড্রয়িং রুমের যে ফার্নিচারগুলো রয়েছে সেটার সাথে ম্যাচ করে আনা হয়েছিল। আর সুর একটার দাম পড়েছিল পনেরো হাজার টাকা দাম বলেছিল, অনেক দামাদামি করার পরে এটাকে বারো হাজার টাকায় আমরা এনেছিলাম।
গতকাল রাত্রে সুভা, ওয়াসিফ আর ওদের বাবা গিয়ে কিছু বাজার এনেছিল, তার ভিতরে এই ডিমগুলো ছিল। যেহেতু নতুন একটা মাস শুরু হয়েছে আর তাই বাসায়ও কিছু বাজার আসা শুরু হয়েছে, তো ডিমগুলো আমি আর রাত্রেবেলা ধুইনি। যেহেতু এখন একা একাই সব কাজ করছি, কাজ শেষ করতে করতে অনেকটাই বেলা হয়ে যায়, তাই চিন্তা করেছিলাম যে আজ সকালবেলা আমি এগুলো ওয়াশ করে নিব। বাচ্চাকে স্কুল থেকে নিয়ে এসেছি আর আসার পরে যে কাজগুলো করি সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি। তো যারা ব্লগটা দেখা শুরু করেছেন আপনাদের সবাইকে প্রথমে মনে করিয়ে দিই, প্লিজ ব্লগে একটা লাইক দিয়ে দিবেন। আমার ব্লগে লাইক লাইকের সংখ্যা খুবই কম হয়, আর এই কারণেই আসলে ব্লগগুলো রিচ হয় না, কারোর কাছে পৌঁছায় না। তো যারা আমাকে সাপোর্ট করতে চান আপনাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট রয়েছে যে আমাকে ভালোবেসে আমার ব্লগগুলিতে একটা লাইক দিয়ে দিবেন। তো স্কুল থেকে আসার পথে আমি বেশ কিছু বাজার নিয়ে এসেছিলাম, তার ভিতরে কলা ছিল, বাংলা কলা আর হচ্ছে যে চাপা কলা। চাপা কলা আবার অনেক জায়গায় চাম্পা কলা, এভাবেই আর কি বলে। তো আমি দুই রকমেরই কলা নিয়ে এসেছি। তো কলাগুলো উঠানোর সময় আমি চিন্তা করছি যে বাচ্চাদেরকে যেহেতু এখন একটা নাস্তা দিতে হবে, তাই চারটা কলা বের করে রাখি। কিন্তু আমার ওয়াসিফ টোটালি কোনো কলা খাবে না, অথচ কিছুদিন আগে কলা বাসায় আনলে মনে করেন যে চোদ্দোটা বা ষোলোটা আঠারোটা যে কলাই বাসায় আনি না কেন সেটা কিন্তু একদিনের মধ্যেই শেষ হয়ে যেত। তো আজ ওয়াসিফ টোটালি কলা খাবে না, তাকে আবারও ডিম পোচ দিলাম ব্রেডের সাথে। সুভা দুইটা কলা খেয়েছে, একটা ডিম পোচ দিতে গেছি, তার দু চোখ বেয়ে পানি পড়ছে। এদিক থেকে আপনাদের ভাইয়াকেও কিছুটা নাস্তা দিয়ে দিয়েছি, কয়েকটা আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, দুইটা শসা আর হচ্ছে কয়েকটা রসুন সিদ্ধ করে দিয়ে দিয়েছি, সে যেমনটা খেতে পছন্দ করে। আর এইখানে আমি ডিম দিয়ে গোলা পরোটা বানিয়ে নিয়েছিলাম, তো এখান থেকে আমিও কিছুটা খেয়ে নিব, যেহেতু অনেকটা বেলা হয়েছে, আমারও ক্ষুধা লেগে গেছে। রাতে যে বাজারগুলো এনেছিল তার ভিতরে ছিল এই যে প্রিমিয়াম টাটা টি গোল্ড চাপাতি, আর হচ্ছে এ মাসের চা খাওয়ার জন্য দুধ এক K G, half K G half K G করে এক কেজি এনেছিল, মশার কয়েল এনেছিল, আর হচ্ছে যে দুইটা বাচ্চার জন্য অ্যাপেল জুস এনেছিল দুইটা। তো সুভা আসিফ আমাকে পাগল করে ফেলছে যে এখন এই অ্যাপেল জুস দিতে হবে তাদের। আমি আবার একটু বাইরে বের হব, আমার বাইরে একটু কাজ আছে, তো সেই কাজটা সেরে আমি একটু আবার এখানে বাজার করার জন্য ঢুকে পড়েছিলাম। যেহেতু এখন হেল্পিং হ্যান্ড নাই, আমাকেই একা সব কিছু করতে হচ্ছে বা সামলাতে হবে, তাই চিন্তা করছি যেহেতু বাসায় যাচ্ছি, যাওয়ার পথে আমি একটু ফ্রোজেন পরোটা নিয়ে যাই একটা প্যাকেট, তাহলে বাচ্চাদেরকে যখন তখন দিতে পারবো। এখনও তো সব কিছু গুছিয়ে উঠতে পারিনি, যেহেতু আমার হেল্পিং হ্যান্ড চলে গেছে, সে তো হঠাৎ করেই চলে গেছে, আর আমিও মেজাজটা খারাপ হওয়াতে তাকে হঠাৎ করেই কাজ থেকে বাদ দিয়ে দিয়েছি। তো একটা কাজও আসলে গুছিয়ে রাখতে পারি নাই। গুছিয়ে রাখা বলতে আসলে যেমন সে পেঁয়াজ কেটে দেয়, কোনো পেঁয়াজ কাটা নাই, রুটি পরোটা কোনোটাই বানানো নাই। তো সব কিছু একটা এলোপাথারি বা এলোমেলো অবস্থায় আমাকে রেখে আসলে সেও চলে গেছে, আমিও তাকে বাদ দিয়ে দিয়েছি। মূলত আমিই তাকে বাদ দিয়ে দিয়েছি, সে চলে যায় নাই, এমনটাই মেজাজ খারাপ হলে যেমনটা হয় আর কি। তো এখন আমি আরও কিছু বাজার করব। এখানে ঘুরে ঘুরে যে জিনিসটা খুঁজছি সেটা হচ্ছে চালের গুঁড়ি খুঁজছি। সকালবেলার নাস্তায় একটু উল্টো পাল্টো করে বা একটু এদিক সেদিক করে কোনো খাবার দেওয়া যাবে, এই কারণে আসলে চালের গুঁড়িটা খুঁজছি। আটা ময়দা দুটোটাই আমার ঘরে রয়েছে, শুধু চালের গুঁড়িটা নাই। আমি এখান থেকেই চালের গুঁড়িটা কিনি, আর এদের এই চালের গুঁড়িটা বেশ ভালো হয়। তো চালের গুঁড়ি নিলাম, আর দুই রকমের টোস্ট বিস্কিট নিয়েছি। এই তো এগুলো নিয়ে তারপরে হচ্ছে এখান থেকে বিল দিয়ে তারপরে আমি বেরিয়ে পড়েছি। তো এখানে আর একটা কথা বলতে চাই বাজার করতে করতে, যে সমস্ত আপু আন্টিরা নতুন আমার চ্যানেলটা ভিজিট করছেন, আপনাদের কারো কাছে যদি আজকের এই ব্লগটা ভালো লেগে যায় আর আপনারা যদি daily lifestyle ব্লগগুলো পছন্দ করে থাকেন তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাকে সাপোর্ট করতে পারেন সাবস্ক্রাইব করে, আর পাশে থাকা বেল আইকনের অল অপশনটা প্রেস করে দিতে হবে। নোটিফিকেশনে আমার চ্যানেলের নতুন নতুন ব্লগ, ফ্যামিলি ব্লগগুলো পৌঁছে যাবে। চাইলেই আপনারা যখন তখন সময় সেটা দেখে নিতে পারবেন। আর হ্যাঁ, আমি কিন্তু একদিন পর পর ব্লগ দেওয়ার চেষ্টা করি, আপনাদের সাথে কানেক্ট থাকার চেষ্টা করি। বাসায় চলে এসেছি, আসার পথে কিন্তু একটা মুরগিও নিয়ে এসেছিলাম। তো বাজারগুলো বের করছি। এই হচ্ছে এক প্যাকেট ফ্রোজেন পরোটা নিয়ে এসেছি আমি, দেখতেই পাচ্ছেন। এখানে টোস্ট নিয়ে এসেছি দুই প্রকারের, আর ভ্যান থেকে রসুন নিয়ে এসেছি দুই প্রকারের। বড় যে রসুনটা সেটাও এনেছি, দেশি রসুনগুলোও এনেছি। তো ডিমগুলো যে সকালবেলা ধুয়ে রেখেছিলাম সেটা পানি ঝরে গেছে, এখন এগ হোল্ডারে আমি ডিমগুলো উঠিয়ে রাখছি। আর অফ ক্যামেরায় কিন্তু আমি যেসব শুকনা বাজার ছিল বা কাঁচা তরি তরকারি সবজি বাজার ছিল সেগুলোও কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। তো আজ যেটা হয়েছে, আমি যখন স্কুলে বাজারগুলো করি, আমার না কি হয় জানেন, আমি যখন শীতের সবজিগুলো দেখি, সবজিগুলো আমাকে এত আকর্ষণ করে, এত আকৃষ্ট করে, মনে হয় যেন ওরা আমাকে বলে আমাকে নাও কেনো, আমিও কিনে নিয়ে আসি সুন্দর মতো। ঘরে এগুলো দু তিন দিন থাকে, থাকার পরে নষ্ট হয়ে যায়।
আজ হচ্ছে যে আমি আরও কিছু বাজার করে নিয়েছি। রান্নার প্ল্যান ছিল একটা, কিন্তু রান্না করেছি আর একটা। ওই যে আবার যেহেতু বাজারে গিয়েছিলাম, ওখান থেকে আসার পথে আবার একটা চিকেন নিয়ে এসেছি, এই কারণে রান্নার মেনুটাও পাল্টে গেছে। এই তো ডিমগুলো উঠিয়ে এখন হচ্ছে যে আমি আমার চা খাওয়ার যে দুধের বয়াম, দুধের বয়ামে দুধ ফুরিয়ে গেছে, তাই একটুখানি দুধটাকে আমি ঢেলে নিচ্ছি বয়ামে। তো আমার অনেক আপুরাই কিন্তু গত ব্লগে কমেন্ট করেছেন যে আপু ইনশাল্লাহ আপনি পারবেন, দোয়া রইল। হ্যাঁ আপু, আপনারা সবসময় আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থেকে সংসারটাকে সামাল দিতে পারি। আচ্ছা, উম্মেস কিচেন ব্লগস থেকে আপু একটা কমেন্ট করেছিলেন, কমেন্টটা আমি পড়ছি। কমেন্টটা এমনই ছিল, I can not do regular task properly during kids exams and can not think of extra task. আপু হচ্ছে যে আমাকে কমেন্ট করেছেন যে বাচ্চাদের পরীক্ষার সময় আমি নিয়মিত কাজগুলো ঠিকমতো করতে পারি না এবং অতিরিক্ত কাজের কথা ভাবতেও পারি না। তো আসলে আপু এক একজনের নেচার বা এক একজনের বৈশিষ্ট্য আসলে এক এক রকম। তো তোমার জন্য অনেক বেশি দোয়া ভালোবাসা থাকবে সব সময়। আর তোমার মনে হয় বাচ্চা তিনজন, আমি যতদূর জানি, আমার যতটা মনে পড়ছে। ইনশাল্লাহ সময়ের সাথে সাথে সব কিছু ঠিক হয়ে যায়, আবার অনেক কিছু চেঞ্জও হয় আমাদের বয়স বাড়ার সাথে সাথে, সময় হওয়ার সাথে সাথে। তো এটা আসলে এক একজনের এক এক ধরনের নেচার বা বৈশিষ্ট্য, কেউ পারে কেউ পারে না, এই আর কি। আমারও ছোট ছোট দুইটা বাচ্চা, তো আমি তো সম্পূর্ণ একাই ওদেরকে পড়াই, ওদের সব কিছু করি, আবার সংসারও সামাল দিচ্ছে, এর ভিতরে হেল্পিং হ্যান্ডও চলে গেল। তো সব মিলায় আসলে চেষ্টা করছি যে এভাবে সামলিয়ে নেওয়ার জন্য। এই তো। তো অসংখ্য ধন্যবাদ আপু তোমাকে, তুমি কমেন্ট করেছো। বলেছিলাম যে একটা চিকেন নিয়ে এসেছি, তো বাসায় কিন্তু রান্না রয়েছে, বেগুন ভাজি আর ডাল রয়েছে। তো চিন্তা করলাম যে চিকেনটা রান্না করি, তাহলে বাচ্চা দুইটা হয়তো বা ভালো করে ভাত খেতে পারবে, আর ডাল দিয়েও খেতে পারবে। কিন্তু তারপরেও মনে হলো যে না, চিকেনটা ওরা অনেক দিনই রান্না করা মাংসটা খায় না, তো এটাই আজকে রান্না করি। তো চিকেনটা আমি কেটে নিয়েছি আর এখন পরিষ্কার করছি। যেটা দিয়ে পরিষ্কার করছি সেটা হচ্ছে মোটা দানার লবণ আর ভিনেগার। ভিনেগার যদি না থাকে অবশ্যই লেবুর রস ইউজ করতে পারেন, সাথে কিন্তু আদা পেস্টও ইউজ করতে পারেন। আদা কস্টলি দেখে আসলে আমি এখানে লবণটা আর ভিনেগারটা ইউজ করেছি। এই তো কষলিয়ে কষলিয়ে আমি বেশ কয়েকবার সুন্দর করে চিকেনটাকে ধুয়ে নিয়েছি, যতক্ষণ না পর্যন্ত সাদা পানিটা বের হয়। আর ব্রয়লার চিকেন দিয়ে তো একটু গন্ধ বের হয়, তো আমি আবার ভিনেগারটা দিয়ে বেশিক্ষণ রাখতে পারি না, রাখলে মনে হয় যেন মাংসের ভিতরে ভিনেগারের গন্ধটা চলে যাচ্ছে, যার কারণে আমি সাথে সাথেই কিন্তু আমি মাছ যেভাবে কষলিয়ে ধুই আমি সেভাবে ধুয়ে সুন্দর করে হাত দিয়ে একটা একটা মাংস সেভাবে পরিষ্কার করে নিই। এইভাবে করে কিন্তু ব্রয়লার চিকেনগুলো আমি পরিষ্কার করি, যার কারণে একটু সময় বেশি লাগে।
তো আমার পরিষ্কার করা শেষ হয়ে গেছে এই তো। আর এখন যে কাজটা করব, ব্রয়লার চিকেন রান্নাটা আমি বরাবর যদি ঝোল করি বা ভুনা করি আমি একটু ভেজে নেওয়ার চেষ্টা করি। তো এখন আমি এই যে ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি ভেজে নেওয়ার জন্য। ভেজে তারপরে আমি মশলাটাকে কষিয়ে রান্নাটা যেভাবে করি গতানুগতিক সেইভাবেই আমি বসিয়ে দিব। Bangladeshi blogger লিপি আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন যে আপু এই ধরনের মাছের মাথা দিয়ে কচু শাক আমরাও খাই না, ইলিশ মাছের মাথা না হয় চিংড়ি মাছ দিয়ে কচু শাক খাই, তোমার প্রত্যেকটা রান্নাই দারুণ হয়েছে আপু। অসংখ্য ধন্যবাদ লিপি আপু, খুব বেশি ভালো থাকো তুমি। আমারও সেম অবস্থা আপু, এই ধরনের মাথা দিয়ে খাই না, ইলিশ মাছ না হয় হচ্ছে চিংড়ি মাছ, ইলিশ মাছের মাথা বা লেজ অথবা চিংড়ি মাছ, এটা দিয়েই আমরা কচু শাকটা খেয়ে থাকি। আচ্ছা, রান্না করতে করতে আমি আরেকজন আপুর কথা বলি। মমতাজ বেগম আইডি থেকে আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, সময়ের অভাবে কমেন্ট করতে পারিনি, কারণ বার্ধক্যজনিত কারণে আমার শাশুড়ি এখন হাঁটাচলা করতে পারে না, এখন সব কিছুই আমাকে করতে হয়, বুঝতেই পারছেন। যাই হোক, আপনার ব্লগটা দেখে ভালো লাগলো। আরও একটা বিষয় হলো, আপনার রান্না দেখে অনেক কিছু শিখি আপু, আমি এখন অনেক কিছু জানি না। ভালো থাকবেন আপু, শুভকামনা রইল আপনার এবং আপনার পরিবারের জন্য। ওয়ালাইকুম সালাম মমতাজ আপু, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করেছেন এবং আপনি আপনার অনেক বিষয় আমার সাথে শেয়ার করেন, সেটা জেনে খুব ভালো লাগলো। আন্টির জন্য অনেক দোয়া থাকলো আমার পক্ষ থেকে, আন্টি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হন এবং আপনিও যেন শারীরিকভাবে ভালো থাকেন। আচ্ছা, একটা কথা বলি, আমি এখানে ধনিয়া পাতার ভর্তা করছি, আপনারা তো সবাই পারেন। এই যে বলেছিলাম না যে কিছু সবজি দেখলে আমার কিনতে ইচ্ছা করে, তারপরে বাসায় আসার পরে সেটা দুই দিন চার দিন ফ্রিজে থাকার পরে সেটার নষ্ট হয়ে যায়। তো ধনিয়া পাতাগুলো ফেলতেও পারছিলাম না, আমার খারাপ লাগছিল যে টাকা দিয়ে কিনে এনে আমি নষ্ট করছি। তো যাই হোক, যে পাতাগুলো একদম পচে গেছে সেগুলো ফেলে দিয়ে বাকি যেটা ছিল একটু হলুদ হয়েছে, আমি জানি অনেকে এই অবস্থায় খাবেন না, ফেলে দিবেন, বাট আমার ফেলতে কষ্ট হচ্ছে, আমি অপচয় একদমই পছন্দ করি না। তাই ধনিয়া পাতার ভর্তাটাকে আমি করে নিচ্ছি, ভর্তা করা হলেই কিন্তু খাওয়া হয়ে যাবে। তো এখানে ধনিয়া পাতার ভর্তাটা যেভাবে করছি আমি, কিছুটা রসুন আর হচ্ছে ফ্রোজেন কাঁচামরিচ আর জিরা দিয়ে সরিষার তেল দিয়ে আমি একটু টেলে নিয়েছি। তারপরে আমি ধনিয়া পাতাগুলো দিয়ে এটাকে যে পানিটা ছেড়েছে সেই পানিতে সেদ্ধ করে তারপরে আমি ঠান্ডা হলে ব্লেন্ড করে নেবো, এভাবে রেডি করে নেব। ওদিক থেকে আমার যে মুরগির মাংসটা রান্না করেছিলাম সেটাও হয়ে গেছে। আর কিছু চিংড়ি মাছ আমি ভিজিয়েছিলাম, এটা একটু বেছে রাখছি, যদি আমার অন্য কোনো রান্নায় প্রয়োজন হয় কখনো সখনো, তো সেই সময় যেন বিপদের মুহূর্তে এই বেছে নেওয়া চিংড়ি মাছগুলো আমার কাজে লাগতে পারে, এই কারণে আমি বেছে রাখছি।
এই তো এই কাজটা হচ্ছে আমার একটু এক্সট্রা কাজ হচ্ছে। তো এই চিংড়ি মাছটা বেছে নেওয়ার পরে বাচ্চাদেরকে ভাত দিয়ে দিয়েছিলাম, টেবিলে সবগুলো খাবার আমি রেডি করে নিয়েছি। মুরগির মাংস নিয়ে এসেছি, রাতের যে ডাল রান্না করেছিলাম আর বেগুন ভাজি সেটাও বের করে নিয়েছি। আর এই হচ্ছে ধনিয়া পাতার ভর্তাটা। বেগুন ভাজিটা ওভেনে গরম দেওয়ার পরে আর ক্যামেরা একটু বেশি কালো পোড়া পোড়া আসছে, আসলে কিন্তু এমনটা না। তো যাই হোক, একটা না ভয়েস ওভার করেছি, ভুল ভ্রান্তি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর চিংড়ি মাছগুলো বেছে নিয়ে ধুয়ে এই যে একটা বক্সে ডিপে রাখবো। দেখাবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।